এত রাতে কে? কে কে তুমি? এত রাতে কি চাও? অতিথি। অপরিচিত লোকটার গলার আওয়াজ শুনে আমার হাড়ের ভিতরে মজ্জা পর্যন্ত যেন জমে গেল। বিলেতে পড়াশুনো শেষ করে বাড়ির পথে রওনা হয়েছি। আরও তাড়াতাড়ি বাড়ি ফেরার কারণ হলো আমার বাবার বয়স হয়েছে, তাই বাবার ইচ্ছে যেন আমি সংসারের হাল ধরি।
বাবু, একটু অপেক্ষা করতে হবে।
কেন?
মনে হয় লোক মরেছে।
ড্রাইভার কোনো কথা বলল না। অনেকক্ষণ হর্ন মারার পর লোকগুলি সরে গেল। সরে যেতেই আমার চোখ পড়ল মৃতদেহটির ওপর। কি বীভৎস সেই দৃশ্য! চোখগুলো যেন কে খুলে বার করে নিয়েছে, কপালের কাছে ক্ষতদাগ। আমি এই প্রথম মৃত্যু দেখলাম। এতদিন শুধু পড়ে আর শুনে এসেছি, আর চোখে পড়ল প্রথম। কয়েক মিনিটের মধ্যেই আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেল।
এখন কেমন আছিস?
হ্যাঁ, এখন ভালো আছি।
তুই জমিদারের ছেলে, এত নরম মন হলে চলে?
বাবু, কতগুলো লোক এসে ঝামেলা করছে, তাড়াতাড়ি আসুন।
আহা, তোকে কতবার বলেছি বাড়ির সবাই যখন একসাথে থাকবে এসব কথা শোনাবি না। তোদেরকে রেখেছি কিসের জন্য, একটু সামলাতে পারিস না?
কি হয়েছে বাবা?
তোকে এখন এসব ব্যাপারে মাথা ঘামাতে হবে না, তুই বিশ্রাম নে।
তারপর কেটে গেছে অনেকগুলো দিন। বৈশাখ মাসের একদিন সন্ধ্যের সময় খাতায় লেখালেখি করছি। এমন সময় বাবা এসে আমাকে বলল,
বাবু, আমার একটু কাজ আছে, আমি বেরোচ্ছি, আবার আজকে নাও ফিরতে পারি।
আচ্ছা আচ্ছা এসো, সাবধানে যেও। হ্যাঁ।
এত রাতে কে? কে কে তুমি? এত রাতে কি চাও?
অতিথি।
অপরিচিত লোকটার গলার আওয়াজ শুনে আমার হাড়ের ভেতরে মজ্জা পর্যন্ত যেন জমে গেল। এমন আওয়াজ আমি জীবনে কোনোদিন শুনিনি। ঠিক সেই রকম আওয়াজ কানে গেলেই গা শিউরে ওঠে। কে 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 আপনি? কোথা থেকে আসা হচ্ছে?
ওপার থেকে।
রামু, একটা আলো নিয়ে আয় তো। আমার বাড়িতে অতিথি প্রায়ই আসতো, কেউ নিরাশ হয়ে ফিরে যেত না। আগন্তুকদের থাকার জন্য একটা আলাদা ঘর ছিল। তারা যতদিন ইচ্ছে থাকতো, থেকে খাওয়া দাওয়া করে নিজেদের গন্তব্যস্থলে ফিরে যেত। রামু আলো নিয়ে এলো। তখনই অতিথির চেহারাখানা চোখে পড়ল। মাথার ওপরে মস্ত একটা পাগড়ি, তার লেজটা মুখের চারিদিকে এমনভাবে জড়ানো যে মুখের কোনো অংশই দেখা যাচ্ছে না। আমার প্রাণে বড় ভয় হলো, এই গ্রীষ্মকালে লোকটা আগাগোড়া চাদর মুড়ি দিয়ে আছে কেন? মুখ দেখাচ্ছে না কেন? চোর ডাকাত নয় তো? মনে মনে সেই কথাই ভাবতে লাগলাম। এমন সময় অতিথি খলখল করে হেসে উঠল। হাসিটা শুনেই আমি চমকে উঠলাম। তা বেশ, আজ রাত্রেই এখানে থাকুন, বসুন এখানে। ওরে, হাত মুখ ধোয়ার জন্য জল এনে দে।
দরকার নেই, আলোটা নিয়ে যেতে বলুন।
তা আপনার কোথায় যাওয়া হবে?
পূবের দিকে যাচ্ছি।
আপনি কি কিছু খাবেন? তাহলে আনিয়ে দিই।
বহুকাল কিছু খাইনি, কিন্তু থাক, এই যাত্রায় আর কাজ নেই।
এতক্ষণে আমার মনে পড়ল যে আগন্তুকের নামটাই জানা হয়নি। তা মশাইয়ের নামটা কি? অতিথি হঠাৎ উঠে দাঁড়ালো। অন্ধকারে মনে হলো যেন তার চোখ দিয়ে কালো আগুন বেরোচ্ছে।
অত খবরের কি দরকার, যা বলেছি তাই যথেষ্ট। এখন আমি কোথায় থাকবো শুধু সেইটা দেখিয়ে দিন। অনেক দূর থেকে এসেছি।
অতিথির এহেন আচরণে আমার খুব রাগ হলো, আবার ভয়ও হলো। একবার মনে হলো হয়তো কোনো রাজরাজরা কোচের বড় লোক ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে, তাই পরিচয় দিতে চান না। সে যাই হোক, তাও আমি তাকে জিজ্ঞেস করলাম, কিন্তু আহারাদি করবেন না?
না, আমার পেটের খিদে তোমরা মেটাতে পারবে না।
অতিথির কথার মানে আমি কিছুই বুঝতে পারলাম না, কিন্তু তবু বাড়িতে অভুক্ত অতিথি থাকলে গৃহস্থের অকল্যাণ হয়, তাই আমি আবার বললাম, কিন্তু অনেক দূর থেকে আসছেন বললেন, ক্লান্ত হয়েছেন, একটু আহার করে শুলে হতো না?
খালি কোথায় শোবো সেইটুকু খালি দেখিয়ে দাও।
তাকে শোবার ঘরখানা দেখিয়ে দিলাম। অতিথি ঘরের ভেতর ঢুকেই দরজা বন্ধ করে দিল। তারপর আর কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। নানা রকম দুর্ভাবনা আমার মনে আনাগোনা করতে লাগলো। লোকটা কে? যদি ভালো লোকই হবে তাহলে মুখ ঢাকা দিয়ে বেড়ায় কেন? লোকটার গলার আওয়াজ কি গম্ভীর, শুনলেই যেন গা কেঁপে ওঠে। আর গায়ের রংটা কি কালো, শুধু হাতগুলো দেখতে পাওয়া গিয়েছিল, কিন্তু সে যেন কি আলকাতরার মতো। যদি সত্যিই ডাকাত কিংবা বদমাইশ হয় তাহলে উপায় কি? আর তারপর আমি নিজে ঠিক করলাম ওই অজ্ঞাত অতিথির গতিবিধির ওপর নজর রাখব। মনে মনে এই সংকল্প এঁটে সে রাত্রির মতো খাওয়া দাওয়া শেষ করে আবার চেয়ারে এসে বসলাম। বাড়িতে একটা বহু পুরনো মরচে ধরা তলোয়ার ছিল, সেটি সঙ্গে নিয়ে বসলাম। যেখানে বসেছিলাম সেখান থেকে মাত্র 20 হাত দূরে অতিথির ঘর, অথচ টু শব্দটি পর্যন্ত আসছে না। এদিকে আমি চেয়ারে বসে মাঝে মধ্যেই অতিথির ঘরের দিকে তাকাচ্ছি। ক্রমেই রাত্রি বেড়ে চলল। গ্রামে গ্রাম একেবারেই নিশতি হয়ে গেল। এইভাবে বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেও পারলাম না। হঠাৎ একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। দেখলাম আকাশের হলুদ রঙের এক টুকরো চাঁদ উঠেছে, তারই আলোতে বাইরের প্রকৃতি অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। শব্দটা যে কোন দিক থেকে এলো সেটা ধরতে পারলাম না। কান খাড়া করে চুপচাপ বসে রইলাম। কিছুক্ষণ বাদে হুট করে আবার একটা শব্দ হলো, কেউ দরজাটা খুলেছে। আমি সেই দিকেই তাকিয়ে রয়েছি। কিছুক্ষণ পর অতিথির ঘরের দরজা দিয়ে একটা মূর্তি বেরিয়ে এলো। চাঁদের আবছা আলোতে তার চেহারা দেখে আমার বুকের স্পন্দন যেন হোঁচট খেয়ে দাঁড়িয়ে পড়েই আবার উন্মুক্ত বেগে ছুটতে আরম্ভ করল। কি বীভৎস সেই দৃশ্য, যেন একটা আস্ত মানুষের কঙ্কাল উলঙ্গ হয়ে বাইরে এসে দাঁড়িয়েছে। পাঁজরার ভেতর দিয়ে এপার ওপার স্পষ্ট দেখা যাচ্ছে, আর হাতে সেই লম্বা লাঠি।
রামু, রামু, কোথায় তুই? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমার কথার কেউ উত্তর দিল না। অন্ধকারে বসে অষ্টমীর পাঁঠার মতো কাঁপতে লাগলাম। কঙ্কালটা ঘাড় বাঁকিয়ে আমার দিকে তাকিয়ে রয়েছে। তার মাংসহীন মুখে সারি সারি দাঁতগুলো চাঁদের আলোয় বিকট হাসির মতো মনে হলো। তারপর সে উঠান পার হয়ে বেরিয়ে চলে গেল। মূর্তিটা বাইরে মিলিয়ে যেতেই আমি ধড়মড় করে উঠে দাঁড়ালাম। চেঁচামেচি করে লোকজন জড়ো করবার মতো ক্ষমতা আমার ছিল না। গলা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গিয়েছিল। কিন্তু ওই কঙ্কালটা কোথায় গেল জানবার অদম্য কৌতূহল আমায় পেয়ে বসল। ভয়ে হাত পা পেটের মধ্যে ঢুকে যাচ্ছে, অথচ কঙ্কালের পিছন পিছন যাবার ইচ্ছা, এ যেন এক আশ্চর্য মনের অবস্থা। আমিও বেরিয়ে পড়লাম। বাইরে এসে দেখলাম কঙ্কালটা লাঠি কাঁধে করে অনেক দূরে এগিয়ে চলেছে। আমিও সেই দিকে চলতে লাগলাম। আস্তে আস্তে কঙ্কাল শ্মশান ঘাটে গিয়ে পৌঁছালো। আমি তখন একটা গাছের আড়ালে দাঁড়িয়ে দূর থেকে তার কার্যকলাপ দেখতে লাগলাম। শ্মশানে অনেক ভাঙা কলসি আর মরার হাড়গোড় ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। চিতা জল দিয়ে নিভিয়ে দেওয়ার পর যেমন সেখানে একটা লম্বা গর্ত হয়ে যায়, সেই রকম একটা জায়গায় কঙ্কালটা গিয়ে দাঁড়ালো। তারপর কাঁধ থেকে লাঠিটা নামিয়ে তার মুন্ডটা সেই গর্তের মধ্যে ঢুকিয়ে দিল। সঙ্গে সঙ্গে লাঠির মুন্ডটা তপ করে চলে উঠল। তখন পৈশাচিক অট্টহাসির মতো একটা চিৎকার করে কঙ্কালটা সেই জ্বলন্ত লাঠি কাঁধে ফেলে হাঁটতে আরম্ভ করল। মন্ত্রমুগ্ধের মতো তার পিছনে হাঁটতে লাগলাম। স্বপ্নে যেমন নিজের দেহ মনের ওপরে কোনো অধিকার থাকে না, ঠিক তেমনি অসহায়ভাবে কঙ্কালটাকে অনুসরণ করে চলেছি। কিছুতেই নিজেকে থামাতে পারছি না। লাঠির আঘাতে আগুন জ্বলছিল বটে, কিন্তু তা থেকে আলোর চেয়ে ধোঁয়াই বেশি বার হচ্ছিল। আমি দেখলাম ধোঁয়াটা ঠিক ধোঁয়া নয়, যেন লাঠি থেকে অসংখ্য প্রেতাত্মা বের হচ্ছিল। কিছুক্ষণ পর কঙ্কালটি আমার বাড়ির সামনে এসে থমকে দাঁড়ালো।
সঙ্গে সঙ্গে সমস্ত বাড়িখানা দাহ দাহ করে জ্বলতে শুরু করলো। তারপর হঠাৎ পিছন দিকে ফিরে আমার সামনে এসে দাঁড়ালো। কে কে তুমি?
<laughs> কে আমি? আমি অগ্রদূত। আমার সঙ্গীরা সব আসছে, লক্ষ লক্ষ কোটি কোটি আসছে। বাংলাদেশ ছেয়ে যাবে, ঘরে ঘরে মরা কান্না উঠবে, তারপর চিতায় দেওয়ারও লোক থাকবে না। <laughs> ঘরে ঘরে পচা মরা পড়ে থাকবে, রাস্তায় শেয়াল কুকুর মরা নিয়ে ছেঁড়াছেড়ি করবে। <laughs> আমিও যাই, তারা আসছে, আমিও যাই, এগিয়ে চলি।
কথাটি বলেই কঙ্কালটি যেন হাওয়ায় মিলিয়ে গেল। আমার চোখের সামনে আমার স্বপ্নের বাড়ি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই জ্বালা যেন বাড়িটার সাথে আমাকেও জ্বালিয়ে দিচ্ছে। আমার শুধু জ্ঞান হারানোর অপেক্ষাটুকু ছিল। আমি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম।
তাই এই ধরনের গল্প আরও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন পান সবার আগে।